আচ্ছা, তুমি কি জানো বিটিএস মেম্বারদের কিছু হাস্যকর ফানি মার্কা খারাপ অভ্যাস সম্পর্কে? তো চলো আজকের ভিডিও থেকে জেনে নেওয়া যাক। তো ফার্স্ট আরএম। তো আমাদের লিডার জি আরএম এর হাস্যকর ফানি মার্কা খারাপ অভ্যাস এটাই যে লিডার জি সবসময় চোখ মারতে থাকে, আর এটা সে সবসময় করতে থাকে। জিন। তো আমাদের ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম জিন সাহেবের খারাপ অভ্যাস এটাই যে সে যখন খাবার খায় তখন সে বিশাল বড় হা করে খায়, মানে সে এক গ্রাসে অনেক খাবার খায়। জিমিন। তো আমাদের কিউট মাস্তি জিমিনের কিউট ব্যাড হ্যাবিট এটাই যে ব্যাটায় সবসময় নিজেই নিজেকে চেয়ার থেকে ফেলে দেয়, আর মাঝে মাঝে তো চেয়ার থেকে পড়ে যাওয়ার কারণে সে অনেক জোরে ব্যথাও পায়। ভি। তো আমাদের সকলের প্রিয় কিম তায়ং ওরফে ভি উপা জুতা পায়ে দিতে একদম পছন্দ করে না, তাই শুটিং শেষে ভি জুতা ঠিক এরকম ভাবে পরে, যেটা দেখতে খুবই ফানি এবং হাস্যকর লাগে। তো জাঙ্কুক এটা জানার আগে তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ, কমেন্ট অবশ্যই জানিও তোমার হাস্যকর মার্কা খারাপ অভ্যাস কোনটা। তো আমাদের জাঙ্কুক সাহেবের কিউট মার্কা ব্যাড হ্যাবিট সম্পর্কে সকলের হয়তো জানা আছে। তো জাঙ্কুকের ব্যাড হ্যাবিট এটাই যে সে অন্যের চুলের গন্ধ শুকতে খুবই পছন্দ করে। শুনতে আজব মনে হলেও জাঙ্কুক এটা সবসময় করে, আর জাঙ্কুকের সামনে যেই বসে থাকুক না কেন জাঙ্কুক তার চুলের গন্ধ শুকবেই শুকবে।